শোনো হে মৃত্যুঞ্জয়, তোমাকে যে জন্যে ডাকা।
আজ্ঞে বলুন না চাটুজ্যে মশাই, আপনার ডাক শুনেই তো মুখে দুটি ভাত দিয়েই ছুটে আসছি।
বলছি, খটকালি তো করে বেড়াও, দেশের খবর টবর কিছু রাখো মধুসূদন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঘটক ছিলেন বটে তোমার পিতামহ রামচরণ শিরোমণি, পুরো সমাজটাই ছিল তার নখদর্পণে।
বুঝেছি। জগবাবনির মেয়েটার কি আস্পর্ধা বলুন দেখি। রাসু পিসির মুখে শুনে আমরা তো রাগে পর্যন্ত চলে যাচ্ছি। হ্যাঁ, আপনার মুখের উপর বলে কি না ছেঁড়া জুতোর মালা গেঁথে আপনার গলায় পরিয়ে দেবে, আর তার মা বাপ নাকি তাইতে সাই দিয়েছে।
আমার মর্যাদা সে জানবে কি করে? জানবে তো তোমরা।
আপনার গলায় মালা দিলে তো ওদের ছাপ্পান্ন পুরুষ উদ্ধার হয়ে যেত কর্তা। তবে কর্তা, ব্যাপারটা কি সত্যি নয়? মানে আপনি যে ওই রাসু পিসিকে দিয়ে?
এই, তুমিও খেপলে মধুসূদন। যার অমন গৃহলক্ষ্মী চলে যায় সে নাকি আবার।
আগে তাই যদি হয় কর্তা, আমাদের প্রাণকৃষ্ণ মুখুজ্জের মেয়েকে আপনার পায়ে স্থান দিতেই হবে কর্তা। ব্রাহ্মণ, গরিব, ওই তেরো চোদ্দ বছর বয়স হবে, কিন্তু যেমন লক্ষ্মী তেমনি সুরূপা।
আবার যে লক্ষ্মী পৃথিবী হারালাম, কারো দুঃখই যে আমি সইতে পারিনি মধুসূদন। ব্রাহ্মণ বড় বিপদেই পড়েছে বলো।
তাতে আর সন্দেহ কি বলেন?
সবই বুঝি মধুসূদন, কুলীনের কুল রাখা তো কুলীনেরই ধর্ম। অপরের বিপদ শুনলে প্রাণটা যে একবারে হু হু করে মধুসূদন। তো না বলেই বা কি করে? এত করে যখন বলছ তাহলে প্রাণকৃষ্ণকে একবার তুমি খবরই পাঠাও না হয়।
আমি আজকেই তাহলে তাকে দেখা করতে বলবো। না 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 না, আমি বরং সঙ্গে করে নিয়েই আসবো।
এনো তাহলে।
মধুসূদন, তুমি নিমিত্ত, যা করাবে তাই করতে হবে। ও হ্যাঁ শোনো, এই মানে কথায় কথায় এ যে কথাটা বলে সে তো ভুলেই গেছি।
বলুন।
দেখো, ওই মাছটা না আমার একটু টানাটানি চলছে, তোমার এই সুদের টাকাটা একটু
আজ্ঞে কর্তা, এই এই মাসটা যদি একটু মাফ করেন।
মাপ। আচ্ছা আচ্ছা তাই হবে। আমি আবার কাউকে কষ্ট দিয়ে এসব টাকা পয়সা চাইতে পারি না, কিন্তু বাবাজি তোমাকেও যে আমার একটা কাজ করে দিতে হবে।
আজ্ঞে বলুন না।
ও কাজ কিন্তু অত সহজ নয় মৃত্যুঞ্জয়। শুনেছিলাম প্রিয় মুখুজ্জের মায়ের সম্পর্কে কিরকম নাকি গোল ছিল। এই খবরটাই বাবা তোমাকে তাদের গ্রামে ঢুকে গোপনে সংগ্রহ করে আনতে হবে। দেখো বাবা, খালি হাতে যদি ফিরে আসো তাহলে কিন্তু।
না না চাটুজ্জে মশাই, আপনি কিচ্ছু চিন্তা করবেন না। আমি একটি হপ্তার মধ্যে ওদের সমস্ত পেটের খবর নিয়ে আসব।
হ্যাঁ, কথাটা যেন তোমার আমার মধ্যেই গোপন থাকে মধুসূদন।
বিলক্ষণ বিলক্ষণ।
আর হ্যাঁ, কাজটা যদি ঠিকঠাক করতে পারো তাহলে সুদ কেন, তোমার আসলটাও আমি বিবেচনা করে দেখব।
আজ্ঞে কর্তা, আপনার শ্রীচরণেই তো আমরা পড়ে আছি। আমি কালই এর সন্ধানে যাব।
আর দেখো, প্রাণকৃষ্ণকে ডেকে পাঠাতে যেন ভুলে যেও না।
আজ্ঞে কর্তা।
বামুনের বিপদের কথা শুনে প্রাণটা একেবারে যে হু করছে মধুসূদন।
বিয়ের বুঝি আর দিন দশেক বাকি আছে বৌমা।
দশ দিন কোথায় মা, এই তো আজ নিয়ে নয় দিন। ভালোই ভালোই কাজটা মিটে গেলে যেন বাঁচি।
অমন লক্ষ্মী প্রতিমার মতো মেয়েটাকে তুমি জলে ফেলে দিচ্ছ বৌমা। প্রিয়র কাছে আমি সব শুনেছি, আর স্নানের ঘাটে যাবার পথে অরুণকেও দেখলাম। অমন সোনার চাঁদ ছেলেটাকে তোমার পছন্দ হলো না বৌমা?
কেবল পছন্দই তো সব নয় মা।
নয় মানি, কিন্তু তুমি তো মা, মা হয়ে সন্ধ্যার মনের কষ্টের কথাটা তোমার চোখে পড়লো না বৌমা?
আপনি এইসব কথা কি করে বলছেন মা? আপনার এত বড় কুলের মর্যাদা ভাসিয়ে দিই আমি কি করে লোকের কাছে মুখ দেখাবো বলতে পারেন?
কুলের মর্যাদা, এ যে কত বড় পাপ আর কত বড় ফাঁকির বোঝা, তা যদি তুমি টের পেতে বৌমা, তাহলে নিজের মেয়েটাকে এমন করে তুমি বলি দিতে পারতে না।
জাত আর কুলই সত্যি, আর দুটো মানুষের সারা জীবনের মনের কষ্ট আর দুটো মানুষের সারা জীবনের সুখ দুঃখ কি এতই মিথ্যে বৌমা?
তাহলে কি মিথ্যে নিয়েই পৃথিবী চলছে মা?
পৃথিবী তো চলে না বৌমা, চলে আমাদের মতো অভিশপ্ত জাতের। আমি তো দূর দেশে থাকি, অনেক বয়স হলো, অনেক দেখলাম, অনেক দুঃখও পেলাম। আমি জানি যাকে তুমি বংশের মর্যাদা বলে ভাবছো সে আসলে কি, কিন্তু কথাটা আমি তোমাকে খুলে বলতেও পারবো না, আর হয়তো তুমি বুঝতেও পারবে না। তবুও বলি, আমার একটা কথা তুমি মনে রেখো বৌমা, মিথ্যেকে মর্যাদা দিয়ে তুমি যতই উঁচুতে ওঠাবে, তার মধ্যে ততই গ্লানি, ততই পাপ আর ততই অনাচার জমা হয়ে উঠতে থাকবে, আর হচ্ছেও তাই।
ও কি মা, চন্দ্রপুলি বুঝি? আচ্ছা ঠাকুমা, সবার নাড়ু আছে, আমাদের নেই কেন?
তা তো জানি নে দিদি,
বারে, তুমি তোমার শাশুড়িকে একথা জিজ্ঞেস করনি বুঝি?
কি করে জিজ্ঞেস করবো রে দিদি ভাই, আমি তো জন্মে কোনোদিন শ্বশুরবাড়ির মুখই দেখিনি।
আচ্ছা ঠাকুমা, তোমার সব শুদ্ধ কতগুলো সতীন হবে? একশো, দুশো, তিনশো নাকি চারশো?
সন্ধ্যা, জ্যাঠামি রেখে ঠাকুরের শীতলের জোগাড়টি করে ফেল দেখি।
সঠিক তো জানি নে দিদি, তবে তখনকার দিনে এটা অসম্ভব কিছুই ছিল না।
তখনকার কথা জানি না মা, এখনকার দিনে কেউ অত বিয়েও করে না, আর সেসব অত্যাচারও এখন আর নেই।
জন কয়েক লোক যদি একসময় অন্যায় করেই থাকে, তাই বলে কি বংশের মর্যাদা কেউ ছেড়ে দেয় মা? আমি থাকতে অন্তত সেটা হবে না।
কিন্তু কেন তারা এমন অত্যাচার করতেন ঠাকুমা? তাদের কি মায়াও হতো না?
মায়া কি করে হবে দিদি? একটা রাত ছাড়া যার কখনো মুখই দেখিনি, তার জন্য কি কারো প্রাণ কাঁদে দিদি? তোমার ওপরে যা হতে যাচ্ছে সে কি কারো থেকে কম অত্যাচার দিদি ভাই?
সন্ধ্যা, তুই কি ঠাকুর ঘরে যাবি না আমি এখান থেকে সব কাজ ফেলে রেখে উঠে যাব?
থাক ঠাকুমা, আজ এসব কথা থাক, অন্য কোনো দিন না হয় শুনবো।
সন্ধ্যা, যে বস্তু আজ তোদেরকে এতটা মুগ্ধ করে রেখেছে, যাকে নিয়ে তোদের এত গর্ব, শুধু সেই কুলই নয়, ছোট জাত বলে যে দুলে মেয়ে দুটোকে তোমরা বাড়ি থেকে তাড়িয়ে দিলে, ভগবান না করুন সেই কুলের মর্যাদাই যেন আমাদের সবার মাথা হেঁট না করে দেয়।
সত্যি কি ঠাকুমা, আমাদের মধ্যে অনেক বেশি অনাচার প্রবেশ করেছে? যা নিয়ে আমরা গর্ব করি তার কি অনেকখানি ভুয়ো?
সে যে কতখানি ভুয়ো সে আমার চেয়ে আর কেউ বেশি জানে না রে দিদিভাই। যাকে এখন যাও ঠাকুর ঘরে কাজটা গিয়ে সেরে ফেলো, নইলে তোমার মা খুব রেগে যাবে।
চলো না ঠাকুমা, আমরা ঘরে গিয়ে একটু সেকালের গল্প করি।
আচ্ছা চল, দাঁড়া টানিস না।
চলো চলো।
ও ওরে বাবা রে, চল চল চল।
আরে ও জ্ঞানদা, আমার কথাটা শোন, পাগলামো করিস নে, ওষুধটুকু দিয়ে গেছে খেয়ে ফেল। আগে যেমন ছিল সব ঠিক তেমনই হয়ে যাবে, কেউ কিছু টেরও পাবে না।
এমন কথা তোমরা আমাকে কেমন করে বলো দিদি? পাপের উপর এত বড় পাপ আমি কি করে করব?
আর তুই কি ভেবেছিস? হ্যাঁ, এত বড় কুলে কালি দিয়ে তুই সঙ্গে যেতে পারবি? হুম, আদিক্ষেতা করে এত বড় মান্যি মানুষের মাথা হেট করে দিস না।
ও আমি কিছুতেই খেতে পারবো না। ও বিষ খাইয়ে তোমরা আমাকে মেরে ফেলবে, আমি টের পেয়েছি।
ও বুঝেছি, হ্যাঁ, মরবার ভয় খাবি নে, মিছে ধম্মকম করিস নে।
কিন্তু কিন্তু ও যে বিষ।
বিষ তো কি হয়েছে, তুই তো আর মরবি না। আরে বাবা, আচ্ছা শোন জ্ঞানদা, আমি কি তোকে জেনে শুনে খারাপ জিনিস দিতে পারি বল? আরে পেটে যে শত্রুটাকে জন্ম দিয়েছিস, ওই আপদ বালাইটা ঘুচে যাক তার জন্যই তো এটা করছি, কেউ টেরও পাবে না। তাহলে ওষুধটা আনতে বলে দি বোন।
না, ও আমি কিছুতেই মুখে তুলবো না। আমি জানি ও বিষ খেলে আমি আর মোটেই বাঁচবো না।
এ কিন্তু তোর ভারী ছিষ্টি ছাড়া অন্যায় হচ্ছে বলে দিচ্ছি। মেয়ে মানুষের এত জেদ ভালো না, পুরুষ মানুষ না হয় একটা অকাজ করেই ফেলেছে। আরে বাবা, চাটুজ্জে দাদা তো বলেছেন, বেশ যা আবার হয়েছে, আমি ওকে পঞ্চাশটা টাকা দিচ্ছি, ও কাশী বৃন্দাবনে চলে যা। তারপর তো আর তাকে দোষ দিতে পারি নে বোন। আরে বাবা, টাকাগুলো তো কম নয়, একসঙ্গে এতগুলো টাকা।
ও টাকা আমার চাই না, ও টাকা আমার চাই না। টাকা দিয়ে আমি কি করব? আমার যে আর কেউ নেই। আমি কেমন করে কার কাছে এই মুখ নিয়ে দেখাবো?
আরে বাবা জ্ঞানদা, লোকে কথায় বলেছে কাশী বৃন্দাবনে এত লোককে স্থান হয়, আর তোর স্থান হবে না?
আমি জানি কালো প্রাণকৃষ্ণ মুখুজ্জের মেয়েকে বিয়ে করবে, তাই আমাকে বিষ দিয়ে হোক, কাশিতে পাঠিয়ে হোক, আমাকে বাড়ি থেকে দূর করে দিতে চাইছে। হে ঠাকুর, তোমার পায়ে সবার যখন স্থান হয় তখন আমারও হবে। কিন্তু ছোটবেলা থেকে তো আমি কোনো পাপ করিনি, তুমি তো সব জানো ঠাকুর। শুধু নিরুপায় বলে সমস্ত শাস্তির বোঝাকে আমার মাথায় তুলে দেবে।
এই তুই মদ দেখিনি ছুরি, সাপ সাপন তো কখন থেকে করে যাচ্ছিস? হ্যাঁ বলি তুই কি কচি খুকি? তুই যদি আশখানা না দিতিস তাহলে পুরুষ মানুষের দোষ কি? এই শোন একটা কথা বলি, ওই কেওড়া বইয়ের ওষুধ খেতে যদি তোর ভয় হয় তাহলে প্রিয় মুখুজ্জিকে তো বিশ্বাস হয়, তাহলে তাকেই বলি, সে যদি কিছু একটা দেয় যাতে
তিনি দেবেন?
দেবেন বই কি, চাটুজ্জে দাদা বলে দিলে দিতে বাধ্য। ওনাকে খবর দেওয়া হয়েছে, তিনি এসে পড়লেন বোধ হয়।
কি অন্ধকার রে বাপ, এদিকটা একটু আলো দেয় না কেন?
ওই তো চলে এসেছে।
জ্ঞানদা, জ্ঞানদা, এই যে জ্ঞানদা, আজ কেমন আছো? রেমেডিটা একটু পাল্টাবে। আরে মাসি কেমন আছো? কতক্ষণ ভালো তো সব?
তা রয়েছি বাপু, আসতে এত দেরি করলে যে?
হ্যাঁ, মরবার ফুরসত নেই মাসি, জানি তো কাল মেয়েটার বিয়ে। তুমি কিন্তু সকাল সকাল চলে এসে। কোন দিকে যে যাবো কিছুই ভেবে পাইনে। এই প্রিয় মুখুজ্জে ছাড়া বিপিন ডাক্তারকে কেউ দেখাতেই চায় না যে। তুই দাও দেখি জ্ঞানদা, তোমার হাতটা দেখি একবার দাও। হুম
তা কি রোগ ঠাওয়ালে জামাই?
হুম ডিজিজ গড়জম অজিন অম্বল অম্বল। সারতে একটু সময় লাগবে গো মাসি। কেন নয় কেন? আ বিপিনে ডাক্তার এসেছিল বুঝি, ওই ওষুধ দিয়ে অন্য কিছু বলে গেছে।
আরে না গো জামাই না, তুমি থাকতে কিনা অন্য লোক। আরে ছুরি কাণ্ডটা একটা করে বসেছে অন্য। আরে তার জন্য তো অন্য লোককে ডাকবার পর্যন্ত জো নেই। অদৃষ্টে ফেরে পোড়া কপালি রোগটা বাঁধিয়েছে উল্টো।
উল্টো নয় মাসি, উল্টো নয়। তবে হ্যাঁ, ওই বিপিনে ডাক্তারের হাতে পড়লে উল্টোই হয়ে দাঁড়াতো বটে, কিন্তু কোনো ভয় নেই এই প্রিয় মুখুজ্জে থাকতে।
তুমি বাঁচাও তো ভয় নেই তাতে, কিন্তু এই সর্বনাশী যে মহা সর্বনাশ ডেকে বসেছে গো।
আরে এখনকার মতো তার থেকে উদ্ধার হবার ওষুধটা দাও দেখিনি বাবা, নইলে কুলের মুখে তো কালি পড়বার জো হলো।
কি বললে মাসি? খুলে কালি পড়বে?